ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে। এবার ভোট হবে সাত দফায়, আর প্রথম দফার ভোট উনিশ এপ্রিল হবে এবং সপ্তম দফার ভোট এক জুন হবে, আর ভোট গণনা হবে চার জুন। তো আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব এই নির্বাচনে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশ আসনের মধ্যে কোন কোন আসনে তৃণমূল কংগ্রেস জিতবে এবং কোন কোন আসনে তৃণমূল কংগ্রেস হারবে। তো ভিডিওটি শুরু করার পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনার ওই লোকসভা আসনে কোন দল জিততে পারে বলে আপনার মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আমরা প্রথমেই দেখে নেব লোকসভা কেন্দ্র কোচবিহার। কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বাসুনিয়া, আর এই তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বাসুনিয়া এবার কিন্তু হারতে চলেছে। তারপরে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র জলপাইগুড়ি। জলপাইগুড়িতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী নির্মল চন্দ্র রায়। তো এই নির্মল চন্দ্র রায় কিন্তু লোকসভা নির্বাচনে দুই হাজার চব্বিশে হারতে চলেছে। আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র রায়গঞ্জ। রায়গঞ্জে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী। কৃষ্ণ কল্যাণী কিন্তু এবার জিততে চলেছে। তারপরে আমরা দেখে নেব মালদা উত্তর। মালদা উত্তর তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় এবার কিন্তু হারতে চলেছে। তারপরে আমরা দেখে নেব জঙ্গিপুর। জঙ্গিপুর তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান এবার কিন্তু হারতে চলেছেন। তারপরে আমরা দেখে নেব মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান এবার কিন্তু আবু তাহের খান হারতে চলেছে। তারপরে আমরা দেখে নেব রানাঘাট। রানাঘাট তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী, আর এই মুকুটমণি অধিকারী এবার কিন্তু হারতে চলেছে। তারপরে আমরা দেখে নেব ব্যারাকপুর। ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। তো পার্থ ভৌমিক কিন্তু এবার হারতে চলেছে। তারপর বারাসাত। বারাসাত তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার এবার কিন্তু জিততে চলেছেন। তারপর আমরা দেখে নেব জয়নগর। জয়নগর তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিমা মণ্ডল এবার কিন্তু হারতে চলেছেন। তারপর আমরা দেখে নেব ডায়মন্ড হারবার তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক ব্যানার্জি, এখানে কিন্তু জিততে চলেছেন অভিষেক ব্যানার্জি। তারপর আমরা দেখে নেব কলকাতা দক্ষিণ। কলকাতা দক্ষিণের তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায় এবার কিন্তু জিততে চলেছে। তারপর হাওড়া। হাওড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জি এবার কিন্তু হারতে চলেছে।
তারপর আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র শ্রীরামপুর। শ্রীরামপুরে তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় হারতে চলেছে। তারপর আমরা দেখে নেব আরামবাগ লোকসভা কেন্দ্র। আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ এবার কিন্তু হারতে চলেছে। তারপর আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র কাঁথি। কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিক এবার কিন্তু হারতে চলেছেন। তারপর আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কালীপদ সোরেন এবার কিন্তু হারতে চলেছে। তারপর আমরা দেখে নেব পুরুলিয়া লোকসভা কেন্দ্র। পুরুলিয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী শান্তিরাম মাহাতো এবার কিন্তু হারতে চলেছে। তারপর আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র বিষ্ণুপুর। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা খাঁ এবার কিন্তু হারতে চলেছে। তারপর আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র বর্ধমান দুর্গাপুর। এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ এবার কিন্তু হারতে চলেছে। তারপর আমরা দেখে নেব বোলপুর। বোলপুর লোকসভা কেন্দ্রে এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী অসিত কুমার মাল এবার কিন্তু হারতে চলেছে। তারপর আমরা দেখে নেব আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র। এই আলিপুর দুয়ার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রকাশ চিক বরাইক এবার কিন্তু হারতে চলেছে। তারপর আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র দার্জিলিং। দার্জিলিং লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামা এবার কিন্তু হারতে চলেছেন। লোকসভা কেন্দ্র বালুরঘাট। বালুরঘাট লোকসভা কেন্দ্রে এবার তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র হারতে চলেছে। তারপর আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র মালদা দক্ষিণ। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনওয়াজ আলী রেহান এবার কিন্তু জিততে চলেছেন। তারপর আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র বহরমপুর। বহরমপুর লোকসভা কেন্দ্রে এবার কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান এবার কিন্তু জিততে চলেছেন। তারপরে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র কৃষ্ণনগর। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র এবার কিন্তু জিততে চলেছে। তারপর আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র বনগাঁ। বনগাঁ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস এবার কিন্তু জিততে চলেছে। তারপর আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র দমদম। দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় এবার কিন্তু জিততে চলেছে। তারপর আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র বসিরহাট। বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজি নুরুল ইসলাম এবার কিন্তু হারতে চলেছে। তারপর আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র মথুরাপুর। মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার এবার কিন্তু হারতে চলেছে। তারপর আমরা দেখে নেব যাদবপুর। যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ এবার কিন্তু জিততে চলেছে। তারপর আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র কলকাতা দক্ষিণ। আর এই লোকসভা কেন্দ্র কলকাতা দক্ষিণে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় এবার জিততে চলেছে। তারপর আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র উলুবেড়িয়া। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে এবার তৃণমূল কংগ্রেস প্রার্থী সাজদা আহমেদ এবার কিন্তু হারতে চলেছে। তারপর আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র হুগলি। হুগলিতে লোক তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জি এবার কিন্তু জিততে চলেছে। তারপর আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র তমলুক। তমলুক লোকসভা কেন্দ্রে এবার তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য এবং এখানে বিজেপির প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। তবে এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে কিন্তু এখানে দেবাংশু ভট্টাচার্য জিততে পারে এমনটাই মনে হচ্ছে। তারপর আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র ঘাটাল। ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী দেব এখানে কিন্তু জিততে চলেছে। তারপর আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র মেদিনীপুর। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জুন মালিয়া এবার কিন্তু জিততে চলেছে। তারপর আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র বাঁকুড়া। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে এবার তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তী হারতে চলেছে। তারপর আমরা দেখে নেব বর্ধমান পূর্ব। বর্ধমান পূর্বে তৃণমূল কংগ্রেস প্রার্থী শর্মিলা সরকার জিততে চলেছে। তারপর আমরা দেখে নেব আসানসোল। আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহা জিততে চলেছে। তারপর আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র বীরভূম। বীরভূম লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী শতাব্দী রায় এখানে হারতে চলেছে শতাব্দী রায়। তো মোট বিয়াল্লিশটি আসনের মধ্যেই পঁচিশটি আসনে হারতে চলেছে তৃণমূল কংগ্রেস। এ নিয়ে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।